marvel ইউনিভার্সে অসংখ্য শক্তিশালী এন্টিটি রয়েছে, তবে লিভিং ট্রাইবুনাল তাদের সবার ঊর্ধ্বে। এই চরিত্রটি কী, এর ক্ষমতা কতটা এবং কেন এটি পুরো মাল্টিভার্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্তা, আজকে আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করব। লিভিং ট্রাইবুনালের প্রথম আবির্ভাব হয়েছিল স্ট্রেঞ্জ টেলস ওয়ান ফিফটি সেভেনের মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে, যা স্ট্যানলি এবং মারি সেভারিনের সৃষ্টি। মাল্টিভার্সের ভারসাম্য বজায় রাখা তার মূল দায়িত্ব। শারীরিক গঠন ও প্রতীকী অর্থ। লিভিং ট্রাইবুনালের মাথায় তিনটি মুখ, ফুললি রিভিলড ফেস যা সম্পূর্ণ জ্ঞানের প্রতীক, পার্শিয়ালি কভার্ড ফেস যা আংশিক জ্ঞানের প্রতীক, কভার্ড ফেস যা অজানা ও রহস্যময় দিক নির্দেশ করে। এই তিনটি ফেস ন্যায় বিচারের আলাদা আলাদা দিক নিয়ন্ত্রণ করে। ক্ষমতা ও শক্তি। অসীম শক্তিধর অমনিপোটেন্ট লেভেলের কসমিক সত্তা। Warp reality, time manipulation, multiverse পর্যবেক্ষণকারী। লিভিং ট্রাইবুনাল ওয়ার্ডস অফ গডের মতো সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে পারে। সে ইনফিনিটি স্টোনকেও নিষ্ক্রিয় করে দিতে সক্ষম। লিভিং ট্রাইবুনালের শক্তির উৎস। লিভিং ট্রাইবুনাল এমন এক কসমিক সত্তা যার শক্তির নির্দিষ্ট কোনো উৎস নেই, কারণ এটি স্বয়ং মাল্টিভার্সের সর্বোচ্চ ন্যায় বিচারক। তবে কিছু প্রধান বিষয় তার শক্তির ভিত্তি হিসেবে কাজ করে। Number one, one above all. Living ট্রাইবুনালের শক্তির প্রধান উৎস হল one above all বা তোয়া, যা পুরো মাল্টিভার্সের সর্বোচ্চ অমনিপোটেন্ট সত্তা। তোয়াকে অনেক সময় কমিক্সের গড হিসেবে চিত্রিত করা হয়। লিভিং ট্রাইবুনাল তোয়ায়ের ইচ্ছা বাস্তবায়ন করে এবং মাল্টিভার্সের ব্যালেন্স বজায় রাখে। নাম্বার টু, মাল্টিভার্স নিজেই। লিভিং ট্রাইবুনাল একক ইউনিভার্সের নয়, বরং পুরো মাল্টিভার্সের অস্তিত্বের সাথে জড়িত। এর শক্তি মাল্টিভার্সের ভারসাম্য থেকে আসে, কারণ তার কাজ হলো একাধিক বাস্তবতার মধ্যে ভারসাম্য রাখা। নাম্বার থ্রি, কসমিক এনার্জি এবং অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টস। ট্রাইবুনাল এমন এক সত্তা যার অস্তিত্ব সবসময় স্থানের বাইরে। এটি cosmic energy, reality manipulation, time manipulation এবং মাল্টিডাইমেনশনাল পাওয়ার ব্যবহার করতে পারে। ন্যায় বিচার এবং ভারসাম্য এর অস্তিত্বের মূল ভিত্তি, তাই এটি কোনো ব্যক্তিগত ইচ্ছার মাধ্যমে কাজ করে না। নাম্বার ফোর, এটি ইনফিনিটি স্টোনস বা অন্যান্য কসমিক সত্তার শক্তির উপরে অবস্থান করে। এমনকি থানোস যখন ইনফিনিটি গন্টলেট ব্যবহার করে পুরো মাল্টিভার্স ধ্বংস করতে চেয়েছিল, তখন লিভিং ট্রাইবুনাল সরাসরি বাধা দেয়। কমিক্সে লিভিং ট্রাইবুনাল ডক্টর স্ট্রেঞ্জ কমিকে প্রথম আবির্ভাব, ইনফিনিটি গন্টলেট উনিশশো একানব্বই। থানোস যখন গন্টলেট পায়, ট্রাইবুনাল সরাসরি হস্তক্ষেপ না করলেও ওয়াচার হিসেবে থাকে। সিক্রেট ওয়ার্স এবং বিয়ন্ড বিভিন্ন মাল্টিভার্সাল ক্রাইসিসের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন মাল্টিভার্সাল ক্রাইসিসের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। mcu তে লিভিং ট্রাইবুনালের ভবিষ্যৎ। Doctor Strange in the Multiverse of ম্যাডনেসে কিছু রেফারেন্স আছে। লোকি সিরিজে টিভিএ এর মাধ্যমে কিছু ইঙ্গিত পাওয়া যায়। avengers সিক্রেট ওয়ার্সে লিভিং ট্রাইবুনালের সম্ভাব্য উপস্থিতি থাকতে পারে। লিভিং ট্রাইবুনাল শুধু মার্ভেল ইউনিভার্সের নয়, পুরো মাল্টিভার্সের একজন অভিভাবক। ভবিষ্যতে mcu তে তার প্রবেশ হলে এটি মার্ভেলের কাহিনীর গতি পুরোপুরি বদলে দিবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের সুপারহিরো Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।